আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, যে যেখানেই আছেন। কিন্তু Bangladesh আমাদের জননী আজকে ভালো নেই। আমরা আজ মেটিকিউলাস ফ্যাসিজমের শিকার। বর্তমানে আমরা যে শাসন দেখছি, ncp, জামাত, ইউনূস এর যে শাসন, সেটা হচ্ছে মেটিকিউলাস ফ্যাসিজম। খুব ডিজাইন করে ফ্যাসিজম চেপে বসেছে এবং এখানে খুব সূক্ষ্মভাবে বিভিন্ন পলিটিক্যাল স্টেপগুলো নেওয়া হচ্ছে। এবং যদি আপনার এই বিষয়ে, অর্থাৎ এই ধরনের পরিস্থিতির উপরে রাজনৈতিক পড়াশোনা না থাকে, তাহলে এটা বোঝা বড় মুশকিল। ওরা সবাই, অর্থাৎ এই ম্যাটিকুলাস ডিজাইনের সঙ্গে যারা জড়িত, দেশীয় এবং বিদেশি বিভিন্ন গোষ্ঠী, তারা খুব সূক্ষ্মভাবে জ্যামিতিক প্রক্রিয়ায় এই ম্যাটিকুলাস ফ্যাসিজমের ছক এঁকেছে। কোন স্টেপ অপোজিশন নিলে বা মুক্তিকামী মানুষ নিলে কি তাদের এস্কেপ এক্সকিউজ হবে, সেগুলোর ব্যাপারে তারা খুব ছক এঁকেই এগিয়েছে। BNP র সবচেয়ে বড় সমস্যা হচ্ছে নেতৃত্ব শূন্যতা। যেই নেতৃত্ব শূন্যতায় BNP গত 17 বছর সাফার করছে। গত 17 বছরে BNP তে যোগ্য নেতৃত্ব ছিল না। Khaleda Zia ও যে খুব রাজনীতির মার প্যাচ বোঝেন, এটা আমি কোনোদিনও বিশ্বাস করিনি। 90-এর গণ অভ্যুত্থানের সময় ওনার পেছনে ছাত্রদল ছিল মূলত ওনার আপোষহীন যে পজিশন এরশাদের ব্যাপারে, তার জন্য। ছাত্রদল না থাকলে BNP তখনও জিরো ছিল। এবং Khaleda Zia র এই সন্তানদের প্রতি যে অন্ধত্ব, অন্ধ ভালোবাসা, এটার জন্য আজকে BNP ডুবতে বসেছে। তারেক কোনো মতেই মেধাবী নয়, এটাকে জোর করে মেধাবী, মানে জোর করে সারাদিন আপনি বেড়ালকে পেটালে যেমন বাঘ বানাতে পারবেন না, তারেককে আপনি সারাদিন লেকচার দিয়েও আপনি তাকে গ্রেট পলিটিক্যাল লিডার, যেটা যে লিডারশিপ আজকে BNP র দরকার ছিল, সেটা আপনি বানাতে পারবেন না। তারেক জিয়াউর রহমানের যোগ্য সন্তান হয়ে উঠতে পারেনি। তারেকের কারণে BNP র যে ফোর্স থাকার কথা ছিল সেটা ছিল না।
Khaleda Zia ব্যর্থ নেত্রী, ওনার পারিবারিক স্বার্থপরতার কারণে BNP তে যোগ্য মেধাবী নেতৃত্ব সামনে আসতে পারেনি, সাহসী মেধাবী নেতৃত্ব সামনে আসতে পারেনি, আমাদের প্রজন্মের নেতৃত্বকে উনি সামনে আসতে দেননি। আমি মনে করি বর্তমানে সালাউদ্দিন ভাইয়ের দায়িত্ব নেওয়া উচিত BNP র, এবং আমাদের প্রজন্মকে BNP কে সামনে আসতে দিতে হবে, যারা স্বাধীনতার পক্ষের শক্তি এবং যারা বীর মুক্তিযোদ্ধা তাদেরকে সামনে আনতে হবে। অথচ দেখা যাচ্ছে যে ফজলুর রহমানের মতো নেতাদেরকে অপমান করা হচ্ছে এবং তাদেরকে প্রোটেকশন দেওয়া হচ্ছে না, শুধুমাত্র ক্ষমতার লোভে। আমি এখনো বলি আপনাদেরকে, আমার বিশ্বাস হয় না তারেক নির্বাচনের আগে দেশে আসতে পারবে, কারণ আমার মনে হয় অনেক কারণই আছে। যাই হোক, Khaleda Zia যোগ্য নেতৃত্ব দিতে পারছেন না, উনিও মানে একটা দলগুলো এবং Awami League ও তাই, দলগুলো একটা সিম্বলের উপর ভিত্তি করে, নৌকা, ধানের শীষ এবং দুই পরিবার। এই দুই পরিবার থেকে মুক্ত না হলে এই দুটো দল কখনো ঘুরে দাঁড়ানোর মতো যে মেধা প্রয়োজন তা আসবে না। এখন যেমন আবার তারেকের পরে তারেক না আসতে পারে, তার বউ বোন আসতে পারে, তার মেয়ে, আবার ওদিকে আবার সজীব ওয়াজেদ জয়কে ভালো করে বাংলা শিখিয়ে Awami League এর ব্যাপারে গ্রুমিং করার কাজ চালানো হচ্ছে, এটাও আমি জানি। এগুলো দিয়ে ভাই আপনারা কখনো যে ফল পাওয়ার কথা এটা পাবেন না, কারণ যারা আপনাদের বিরুদ্ধে রাজনৈতিক অবস্থান নিয়েছে এখন, তারা কোনো অংশে আপনাদের চেয়ে কম ট্যালেন্টেড না। সেখানে মেধার চর্চা করা হয়, তাদের এই মেধাকে আপনি খারাপ মেধা বলেন, বলেন যে হিটলারও খারাপ মেধার লোক ছিল, এটা অ্যাগ্রিড আপনার সাথে, আমি এই বিষয়ে কোনো তর্ক নেই। কিন্তু তারা কিন্তু রাজনীতি করে এবং তারা কিন্তু বাপের পরিচয়ে রাজনীতিটা করছে না। এই যে ncp বলেন, ইউনুস বলেন, বা তাদের সাথে যারা আছে যে ছাত্র Shibir, ছাত্র, তারপরে আপনার জামাত বলেন, এরা কিন্তু মেধাবী যারা সামনে আছে। শয়তান মেধাবী, শয়তান মেধাবী, শয়তান মেধাবী, কিন্তু মেধাবী। এবং তারা কিন্তু খুব মেটিকিউলাসলি এই পদ্ধতিতে এগুচ্ছে। আপনারা সেটা ধরতেই পারছেন না, কারণ BNP তে মেধাবী নেতাদেরকে সামনে আসতে দেওয়া হচ্ছে না। অথর্ব দূরে থাকে, ওখান থেকে আয়াত নাজিল করে পলিটিক্যাল পার্টি চালানো BNP র মতো সম্ভবই না, <laughs> সম্ভব না। তাই BNP র ভরাডুবি আরো সামনে হবে, BNP টুকরো টুকরো হয়ে যায় কিনা সেটাই বরঞ্চ দেখার বিষয় আছে। বরঞ্চ তারেককে সরানোর জন্য BNP টুকরো হয়ে গেলে ভালোই হবে, খারাপ হবে না। BNP র যে শক্তিশালী গ্রুপ, মুক্তিযুদ্ধের পক্ষের গ্রুপ, অ্যান্টি তারেক গ্রুপ, তারা আরো BNP কে শক্তিশালী করবে বলে আমি মনে করি। যাক, যে বিষয়গুলো আজকে আলোচনা চলছে সেটা হচ্ছে nurulhaqnoor। দেখেন, বিকাশ নূরকে আমরা সবাই কম বেশি আর্থিক সহায়তা দিয়েছি। Sheikh Hasina র 2014-র পর থেকে Sheikh Hasina গণতন্ত্রকে হত্যা করেছিলেন, এতে কোনো সন্দেহ নাই। এবং সেই গণতন্ত্র হত্যার কারণে বাংলাদেশে অপশক্তির একটি উত্থান হতে পারে, সেটা আমরা সবাই ধারণা করছিলাম। কারণ গণতান্ত্রিক প্রক্রিয়ায় যখন পালাবদল সম্ভব নয়, তখন একটা অপশক্তির উত্থান হওয়াটা তো স্বাভাবিক। এটা হচ্ছে প্রথম। দ্বিতীয়ত হচ্ছে BNP র ব্যাপারেও মানুষ তেমন শক্তিশালীভাবে BNP র পক্ষে দাঁড়ায়নি নেতৃত্বের অভাবে, যা বললাম এতক্ষণ, ওই নেতৃত্বের অভাবে। এবং হাওয়া ভবনের কেলেঙ্কারি যখন আছে, ২১শে আগস্টের কেলেঙ্কারি যখন আছে, BNP র গায়ে লেগে আছে, তারেকের গায়ে লেগে আছে, এবং সেই সকল কারণে BNP র জন্য মানুষ নৈতিকভাবে মরিয়া হয়ে পাশে দাঁড়ায়নি। আজকে এই অবস্থা এর জন্যই দায়ী। এবং ইউনূস সরকার, আপনি অনেকে মনে করতে পারেন অথর্ব সরকার, না, ইউনূস সরকার আমিও তাই মনে করতাম যে অথর্ব, পারছে না কোনো কিছু, আসলে ইচ্ছে করে এটা করছে যাতে করে বাংলাদেশে ৭১কে মুছে দেওয়া যায়। nurulhaqnoor সে Sheikh Hasina র বিরুদ্ধে আন্দোলন করেছে, কিন্তু গতকাল মার খেলো সে জাতীয় পার্টির অফিস ঘেরাও করার জন্য। জাতীয় অফিস ঘেরাও করবে কেন? যদি এখানে নৈতিকতা কিছু ঝামেলা আছে। কথা হচ্ছে জাতীয় পার্টি তারা Sheikh Hasina র সঙ্গে, Sheikh Hasina র পুতুল বিরোধী দল ছিল। রাজনৈতিক নেতাকে যখন ব্ল্যাকমেইল করা যায় যে আমি আপনার শরীরে এই অঙ্গ দেখাই দেব, আপনার গার্লফ্রেন্ড দেখাই দিব, আপনার ফোন লিক দেখাই দিব, এবং রাজনৈতিক নেতা যদি ভয় পায় তাহলে এটা হয় না। হ্যাঁ, আপনাদের অনেকেরই সবার যদি ওই অতীত ঘাটেন, ওই যে ভূপেন হাজারিকার গানের মতো, লজ্জাকে তুমি পাবে না, অতীত ইতিহাস ফিরে, পুরনো ইতিহাস ফিরে পেলে লজ্জাকে তুমি পাবে না, এটা সবাইকে মেনে নিতে হবে। কথা হচ্ছে দেশপ্রেমের ব্যাপারে কি অবস্থান। জাতীয় পার্টি নেতা এরশাদ এবং জাতীয় পার্টির নেতারা, তারা কেউ দেশপ্রেমিক ছিল বলে আমি মনে করি না, এটা সত্য। কারণ দেশপ্রেমিক হলে তাদেরকে ব্ল্যাকমেইল করা সম্ভব ছিল, তারা জেলে গেলে জেলে যাবে, ফাঁসিতে ঝুলালে ফাঁসিতে ঝুলাবে। তারা কেন পুতুল বিরোধী সরকার হয়েছিল? যে এরশাদ বিশেষ করে নূর হোসেনের হত্যাকারী এরশাদ, যে এরশাদ সেই 14ই ফেব্রুয়ারি ছাত্রদেরকে হত্যাকারী এরশাদ, সেই এরশাদকে বিরোধী দল বানিয়ে রাজনীতি করলে দেশে তো অপশক্তি রাইজ হবে এবং সাধারণ মানুষের সমর্থন ধীরে ধীরে হারাবে, Awami League যেটা হারিয়েছে। এবং এই জাতীয় পার্টি তারা তথাপি রাজনীতিতে কোনো পার্মানেন্ট বন্ধু শত্রু নাই, যখন কিনা বৃহত্তর শত্রুকে ঠেকাতে হয়। এই বৃহত্তর শত্রুকে ঠেকানোর জন্য জাতীয় পার্টিকে এই মুহূর্তে আক্রমণ না করে বরঞ্চ বৃহত্তর স্বাধীনতার সার্বভৌমত্ব, স্বাধীনতার শত্রু, আমাদের ৭১-এর শত্রু, যে আসল ফ্যাসিজম, ইসলামের নামে, বিকৃত ইসলামের নামে যে আসল জামাতি ফ্যাসিজম, হিজবুতি ফ্যাসিজম, সেগুলোকে ঠেকানোর জন্য জাতীয় পার্টিকে দরকার। ncp র ফ্যাসিজম ঠেকানোর জন্য জাতীয় পার্টিকে দরকার। বহুদলীয় গণতন্ত্রের সাথে জাতীয় পার্টিকে, স্বার্থে জাতীয় পার্টিকে দরকার। যেমন জিয়াউর রহমান এই জামাতি শয়তানদেরকে রাজনীতি করতে দিয়েছিলেন, কারণ তারা রাজনীতি না করলে তারা সন্ত্রাসী কর্মকাণ্ড শুরু করত। সুতরাং তাদেরকে রাজনৈতিক বলয়ে নিয়ে আসলে সন্ত্রাসী কর্মকাণ্ড তারা কম করে। তাই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার দাবি, Awami League কে নিষিদ্ধ করার দাবি, এগুলো হচ্ছে অন্যায়। এবং তারা রাজনীতি করে পলিটিক্স করুক, বা যারা তাদের বিরুদ্ধে একেবারে স্পষ্ট প্রমাণ আছে যে তারা ডাইরেক্টলি ক্রিমিনাল অ্যাক্টিভিটিসে জড়িত এবং প্রমাণ আছে, এরকম এখন যে ধরপাকড় হচ্ছে এটা তো এক ধরনের জুডিশিয়াল পারসিকিউশন চলছে, প্রসিকিউশন না পারসিকিউশন চলছে। এইটা না করে যে সত্যিকার বিচার হয়, ভালো বিচার হয়, এবং সেই ভালো বিচারের কোনো সম্ভাবনাও নাই, যেহেতু জামাতিরা এখন তাদের প্রিয় মানুষকে চিফ প্রসিকিউটর বানিয়েছে। এটা না হলে যারা প্রশ্নবিদ্ধ একেবারে, তারপরে যারা একেবারে ডাইরেক্টলি প্রশ্নবিদ্ধ তাদেরকে রাজনীতি না এনে আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়া হোক, জাতীয় পার্টিকে রাজনীতি করতে দেওয়া হোক, জনগণ সিদ্ধান্ত নেক, জনগণ সিদ্ধান্ত নেক কারা তারা সরকার, কাকে তারা সরকারে চায়। সিম্পল। তাই নুরুল হক নূরের সেখানে যাওয়া অন্যায় ছিল, কিন্তু নুরুল হক নূর মার খেলো ইল্লুর জন্য। এবং ইল্লু যখন কোনো কিছু বলে বা পিঙ্কু যখন কোনো কিছু বলে, ধরে নেবেন তারা যতই জামাতের বাহ্যত সমালোচনা করুক না কেন, তারা আসলে জামাতে হিজবুতির মুখপাত্র। সুতরাং ওই যে মার খাবা না তো কি করবা, এরকম একটা স্ট্যাটাস ইল্লু দিয়েছে, এটাতে বোঝা যাচ্ছে যে ইল্লু সেখানে ইন্ধন ছিল। এবং ওই যে তার বিভিন্ন গণমাধ্যম, টেলিভিশন চ্যানেল, এগুলোকে দখল করার যে প্রক্রিয়া ইল্লুরা চালাচ্ছে, সেই ব্যাপারে নুরুল হক নূর দুই একদিন আগে কথা বলার কারণে সে মারটা খেয়েছে। এটা হচ্ছে মেইন, যে কেন তুমি এই সকল গোপন কথা বলে দিলে, তোমাকে তো বিশ্বাস করেছিলাম, তুমি তো আমাদের সঙ্গে তাল মিলিয়ে চলার কথা। এখন নুরুল হক নূর যেহেতু ncp র সঙ্গে ঘেরাঘেরি করেছিল, নস্যিমন আসে আপনার সেক্রেটারিয়েটে যখন গিয়েছিল, নাহিদ ইসলামও যে প্রথম দিকে জুলাই অগাস্টের দিকে সেক্রেটারিয়েটে গিয়েছিল, আর্মির কাঁধে চড়েছিল সেই নাহিদ, পাশে ছিল সার্জিস, ওই সময় কিন্তু নুরুল হক নূর সেখানে গিয়েছিল, পাত্তা পায়নি। তাই ncp র কাছে পাত্তা না পাওয়ার কারণে নুরুল হক নূর এখন মানে একটু নিজের অবস্থান বোঝানোর জন্য, BNP কে খুশি করার জন্য বা মানুষকে খুশি করার জন্য এখানে স্টানবাজি করেছে, জাতীয় পার্টির অফিসে দখল করতে গেছিল, এটা আসল কথা। কিন্তু মারটা খেয়েছে সে ইল্লুর জন্য। এরপরে আসেন পান্না স্যার। পান্না স্যার কেন মার খেল? পান্না স্যার মার খেয়েছেন, মার খায়নি সরি, উনি গ্রেফতার হয়েছেন বা ওনাকে নিয়ে গেছে, এবং নিয়ে গেছে মূলত গোলাম আজমের ছেলের কারণে। গোলাম আজমের ছেলের সঙ্গে তার একটা ক্ল্যাশ চলছিল, অনলাইনে আপনারা দেখেছেন, এবং সেই ক্ল্যাশের জের হিসাবেই পান্না স্যারকে গ্রেফতার করা হয়েছে, আর কোনো কারণ নাই। লতিফ সিদ্দিকীর ব্যাপারে আমার রিজার্ভেশন আছে, তবে লতিফ সিদ্দিকী সহ অন্যান্য মুক্তিযোদ্ধাদের গায়ে হাত তোলা যায় না, কারণ এতটুক জাতি ঋণী, তারা মুক্তিযুদ্ধে আমাদের স্বাধীনতা এনে দিয়েছেন, তারা অন্যায় করেছেন। লতিফ সিদ্দিকীর অনেক বেফাস কথাবার্তা আছে। 2013 সালে উনি 13-14-তে উনি বলেছিলেন যে আন্দোলনকারীদের ঘরে ঢুকে ঢুকে যারা হরতাল করবে ঘরে ঢুকে ঢুকে হত্যা করতে হবে, এরপরে পুলিশ ঘরে ঢুকে ঢুকে হত্যা করেছিল। সুতরাং লতিফ সিদ্দিকীর ব্যাপারে আমার রিজার্ভেশন আছে। তার সত্ত্বেও লতিফ সিদ্দিকীর সঙ্গে ফল আউট হয়েছিল মূলত ওই সজীব ওয়াজেদ জয়ের কারণে আওয়ামী লীগের। সজীব ওয়াজেদ জয় এত টাকা পাচ্ছে, তুমি নিজের হাতে দেখছেন এগুলো, এইসব বলার কারণেই ওনার সাথে Sheikh Hasina র সম্পর্ক খারাপ হয়ে গেছিল। অনেকে মনে করতে পারে যে হজের কারণে, হজের ব্যাপারে বৈরী মন্তব্যের জন্য, আসলে সেটা না, এটা একটা এক্সকিউজ ছিল। তবে Latif Siddiqui end of the day মুক্তিযোদ্ধা, পান্না স্যার মুক্তিযোদ্ধা, এদেরকে হ্যারাসমেন্ট করা যায় না, এরা হ্যারাস করা অন্যায়। আমি মনে করি আমির হোসেন আমু, তারপরে আপনার রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, এরা যতই করাপ্ট হোক ন্যূনতম রেসপেক্ট এরা পাওয়ার অধিকার রাখে, যেহেতু তারা মুক্তিযোদ্ধা, এই রেসপেক্টটা। দ্বিতীয়ত তারা হচ্ছে আরো হচ্ছে তারা বয়স্ক মানুষ, বয়স্ক মানুষের ঘাড়ে ধরা, কলার ধরা, এগুলো আমাদের কালচার না। এটা ফ্যাসিস্ট মেটিকুলাস ডিজাইনে এগুলো ইউনূস সরকারের ncp তে হতে পারে। এখন ncp নাটক সাজিয়েছে, তারা আন্দোলন করছে যে আওয়ামী লীগরা নূরকে পিটিয়েছে, নূর আমাদের সঙ্গী, নূর আমাদের অ্যান্টি ফ্যাসিস্ট সঙ্গী। ভুয়া কথা, ভুয়া কথা। এটাকে ডাইভার্ট করার জন্য, এটা যে ইল্লু পিঙ্কু ঘটিয়েছে এই বিষয়টাকে ডাইভার্ট করার জন্য ncp কে দিয়ে এখন একটা মিছিল করিয়েছে যে নূর তো আমার লোক, আমাদের লোক, নূরকে কেন পিটিয়েছ? সিম্পল। সুতরাং বাংলাদেশে এই মেটিকুলাস ডিজাইনগুলো চলছে। অ্যাডভোকেট ফজলুর রহমানকেও একইভাবে অপমান করা হলো। প্রফেসর কার্জন, Dhaka বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের প্রফেসর, আমার থেকে 2 বছরের জুনিয়র, ব্যক্তিগতভাবে আমার খুব ক্লোজ ছোট ভাই, Dhaka ইউনিভার্সিটির লয়ের। কার্জনকে দেখলাম এক মেন্দিয়ালা লোক ওই ডিআরইউ যে সভা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল সেখানে তাকে ধাক্কাচ্ছে, সেখানে কার্জনকে ধাক্কাচ্ছে। কথা হচ্ছে এ কার্জনটা কে? কার্জন হলো ওই আক্তার আছে, আক্তারের শিক্ষক। কার্জন হচ্ছে আপনার মাহফুজ আলমের শিক্ষক। কার্জন পড়িয়েছে এবি পার্টির এই ফুয়াদকে। ফুয়াদ ওখানে Dhaka ইউনিভার্সিটিতে পুরো করতে পারেনি, কমপ্লিট করতে পারেনি, সে লন্ডন চলে গিয়েছিল, তবে ফুয়াদকে সে পড়িয়েছে। সুতরাং ফুয়াদের শিক্ষক, আক্তারের শিক্ষক, মাহফুজ আলমের শিক্ষক, তাকে এইভাবে ধাক্কানো, Dhaka ইউনিভার্সিটির একজন শিক্ষককে ধাক্কানো একটা সেমিনারে, ওরা নিজেদের শিক্ষককে অপমান চোখে দেখছে, নিজেদের ডাইরেক্ট শিক্ষককে অপমান দেখতেছে। দেশটা কোথায় গেছে, কোথায় গেছে দেশটা? সুতরাং এগুলো সবই হচ্ছে মেটিকুলাস ফ্যাসিজম। আমি আপনাদেরকে বলেছি যেভাবেই হোক এই ইউনূস সরকারের পতন আসতেই হবে, এবং ইউনূস সরকারের যতদিন থাকবে ততদিন এই জামাতিদেরকে জায়গায় জায়গায় এমপ্লয় হবে। এবং আপনারা ইলিয়াসের চ্যানেল দেখবেন, ওই ডিএমপিতে ওই পুলিশ অফিসারকে নিয়োগ দেওয়া হয়েছে, ওয়েল ডান। পিঙ্কু ওখানে বলবে ওই লোককে এমপ্লয়মেন্ট উপদেষ্টার সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে, ওয়েল ডান। এই যে ওয়েল ডান ওয়েল ডান, এবং ফোন করবে এই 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 সচিবকে বাদ দিয়ে দাও, এগুলো চলতে থাকবে। বাংলাদেশকে এই স্বাধীনতার বিরোধী শক্তিদেরকে মাথা চাড়া দিয়ে উঠতে দেওয়ার ক্ষেত্রে ইউনূস সরকার একচ্ছত্রভাবে দায়ী। ডক্টর ইউনূসকে সকল দায় দায়িত্ব বহন করতে হবে। এবং আমি বলবো আমাদের জেনারেল সাহেব ওয়াকার, আপনি ১.৫ বছরের কথা বলেছেন, ১.৫ বছর ১.৫ বছর ভাই বাদ দেন, it will be irreparable damage হয়ে যাবে বাংলাদেশের ইতিহাসের এবং বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের বিরুদ্ধে এই সকল অসভ্যতা সহ্য করা, এইটা আসলে কোনো ভদ্রতা নয়। আমরা বেশি দিন এগুলো সহ্য করব না, আইন নিজের হাতে তুলে নিতে আমরা ডাক দিব। এবং যারা এই যে আমি বিদেশে আছি, এই সকল পৃথিবীর কোনো দেশে, আমেরিকা বলেন, ব্রিটেন বলেন, কানাডা বলেন, ফ্রান্স বলেন, তাদের স্বাধীনতার সার্বভৌমত্বের বিরুদ্ধে বাক স্বাধীনতার নামে তাদের ল্যান্ডে বসে কথা বলবে আর মানুষ পেটাবে না, এটা হবে না তো। সরি, আশা করি আমার কলটা শুনতে পাচ্ছেন। তো যেটা যেটা বলছিলাম আপনাদেরকে, শুনতে পাচ্ছেন তো? না, থামস আপ দেন, শুনতে পাচ্ছেন তো? সুতরাং এই আর্মিকে ক্ষমতা নিয়ে ইমিডিয়েটলি আর্মিকে ক্ষমতা নিয়ে জাতীয় সরকার গঠন করে নির্বাচন দিতে হবে ইমিডিয়েটলি, এবং সকল রাজনৈতিক দলের পার্টিসিপেশন নিশ্চিত করতে হবে। সিম্পল, আর কোনো উপায় নাই বাংলাদেশে। এবং সবাইকে আমাদের স্বাধীনতার সার্বভৌমত্বের বিরুদ্ধে যারা কথা বলবে, যারা আমাদের স্বাধীনতাকে অপমান করবে, স্বাধীনতার প্রতীক অপমান করবে, তাদেরকে যদি গ্রেফতার করা না হয়, তাহলে সেই ক্ষেত্রে আমরা নিজের হাতে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য নিজের হাতে আমরা অস্ত্র তুলে নিব। তো অস্ত্র জোগাড় করবো আমরা অস্ত্র জোগাড় করবো প্রয়োজন, কারণ স্বাধীনতার সার্বভৌমত্বর বিরুদ্ধে আমাদের বাংলাদেশের মাটিতে বসে তারা হুঙ্কার দিবে, আমাদের স্বাধীনতার ইতিহাসকে বিকৃত ইতিহাস উপস্থাপন করবে, সেটা রাষ্ট্রদ্রোহিতা। বাংলাদেশের মাটিতে বসে স্বাধীনতাকে একাত্তরকে অস্বীকার করবে, সেটা রাষ্ট্রদ্রোহিতা। অতএব আমরা এই ব্যাপারে প্রস্তুত হতে হবে। এবং যখনই আপনি আন্দোলনে নেমে যাবেন, অ্যাকশনে নেমে যাবেন, দেখবেন আপনার পাশে অনেকে দাঁড়িয়ে গেছে, সাহস পেয়ে গেছে, বুঝলেন? সুতরাং এই মেটিকিউলাস ফ্যাসিজমকে ঠেকাতে হলে এই সরকারের পতন মাস্ট। এবং আমরা এর পরে জামাতকে ডিল করব, ncp কে আমরা এর পরে ডিল করব। এবং যারা 24-এ গণ অভ্যুত্থান ঘটিয়েছ, আমি তাদেরকে বলবো, যারা এই ncpর এই সকল বদমাইশির সাথে জড়িত নও, নিজের নাম জড়িত করতে চাও না, তোমরা আলাদা একটি দল গঠন করো এবং তোমাদের পাশে অনেকেই থাকবে। আর সর্বশেষে Sheikh Hasina কে অনুরোধ করবো, Sheikh Hasina, আমার কাছে নানা ইনফরমেশন আছে যে আপনি অনেক সিনিয়র মুক্তিযোদ্ধাদের কল দিচ্ছেন, কিন্তু আপনাকে বলে দিচ্ছি এই সকল ফোনগুলো ট্যাপ হচ্ছে এবং যেহেতু ট্যাপিং হচ্ছে ওনাদের জীবন রিস্কে পড়তে পারে। আপাতত এখান থেকে বিরত থাকলে ভালো হয়। এতটুকু বিশদ আলাপ করে আল্লাহ।